নতুন বছর চলে আসতে আসতে মানুষের তাদের নিজেদের মানুষদেরকে ইনস্টাগ্রামের দ্বারাই, ফেসবুকের দ্বারাই, এমনকি প্রত্যেকটি প্ল্যাটফর্মের দ্বারাই তাদের নিজেদের মানুষদেরকে Happy New Year বলে উইশ করতেছে। তাহলে অল্প চিন্তা করে দেখো যে তুমি এই বছরটা যে কাজটা করলা, ঠিক এই কাজটা তুমি যোয়া বছরও করছিলা, আর এই বছরও তুমি সেই কাজটাই করলা। তাহলে অল্প আমাকে বলো এখন যে তুমি পুরো বছরটা মিলে তুমি কি শিখলা? যোয়া বছর যেরকম তুমি হারাম কাজ করছিলা, এই বছরে সেরকমই হারাম কাজই করতেছো তুমি। তাহলে তুমি পুরো বছরটা মিলে তুমি শিখলা কি? তোমার তো আফসোস করা দরকার যে তুমি একজন মুসলমান ঘরের ভালো একজন সন্তান। তুমি যদি মুসলমান ঘরের একজন ভালো একজন সন্তান হয়ে থাকতা, তাহলে তোমার আজকের দিনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমার তওবা করে রাখছিল যে হে আল্লাহ, আমি অনেক বড় একটা পাপী মানুষ, আমি অনেক গুনাহ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আজকের এই ইংরেজি মাসের প্রথম দিনের উসিলা করে তুমি আমাকে মাফ করে দাও। এরকম ভাবে তোমার তওবা করে রাখছিল। বাট তুমি করলাটা কি? সে আগের বছরের মতনই হারাম কাজ করলা, পার্টি করলা, ডিজে বাজাইলা এবং পুরো বিশাল একটা ময়দানে গিয়ে তুমি Happy New Year Celebration করলা। বহুত আফসোসের একটা দরকার যে একটা বিষয় চিন্তা করে দেখো যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কলেমা পড়া মায়ের ঘরে সৃষ্টি করেছেন, তোমাকে মুসলমান বানিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কত কত হাজার হাজার নিয়ামত দিয়েছেন, তারপরে তুমি অন্যের ধর্ম অনুসরণ করতেছো। আস্তাগফিরুল্লাহ। প্রিয় বন্ধুরা, খাস দিলে আল্লাহর কাছে তওবা করো, যেন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সবাইকে খারাপ কাজ থেকে দূরে রাখে, গুনার কাজ থেকে দূরে রাখে, এমনকি এরকম হারাম হারাম কাজ থেকে তোমাদেরকে সবাইকে দূরে রাখে, এমনকি নিজের থেকে তওবা করো বেশি বেশি করে। আর আল্লাহ রাব্বুল আলামিনের কথা মোতাবেক চলার জন্য তৌফিক দান করুক আমাদের সবাইকে। এমনকি দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।